সব গোছায় গেছে দেওয়ার পরে এখন ইলেকশনের কথা, ভোটের কথা, অর্থনীতির কথা, পাকা পাকা কথা শুনতে হয়। আর বেশি আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। ইলেকশনের পরে যদি আসতে পারি আবার করব। ধরুন করোনার সময় আমাদের আমদানি বন্ধ ছিল, রপ্তানি বন্ধ ছিল, যোগাযোগ বন্ধ ছিল, যাতায়াত বন্ধ ছিল, সব কিছু বন্ধ ছিল, যার জন্য আমাদের রিজার্ভ বেড়েছিল। এরপর যখন অর্থনীতি খুলে গেল, আমাদের সমস্ত জিনিস যখন আমদানি করতে শুরু হলো, স্বাভাবিকভাবে আমাদের রিজার্ভে কমবে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। এখন দেশের মানুষকে আমি অন্ধকারে যদি বলেন যে রিজার্ভ রক্ষা করতে হবে, তাহলে আমি বিদ্যুৎ কেন্দ্র বন্ধ করে দিই, পানি দেওয়া বন্ধ করে দিই, সার বন্ধ করে দিই, সব বন্ধ করে বসায় রাখি, আমার রিজার্ভ ভালো থাকবে। আমার রিজার্ভটা বেশি রাখা আমার বেশি প্রয়োজন না আমার দেশের মানুষের কমফোর্ট, মানুষের ভালো মন্দ, মানুষের জন্য কাজ করা কোনটা প্রয়োজন? কারণ রিজার্ভ নিয়ে অনেকে অনেক কিছু বলতে পারে। হ্যাঁ, আমি তো বলছি যে ঠিক আছে, যদি এত বেশি কথা হয় তো যে পূর্ণ মুশিক পাবো, যখন সরকার গঠন করছিলাম তখন যত ছিল ওইখানে এনে রেখে তারপর আবার ইলেকশন করব, করে আবার বাড়াবো, কিন্তু ওইখানে নিয়ে এসে দেখাবো যে এই ছিল বিদ্যুৎ শতভাগ দিয়ে কমায় ওই আঠাশ ভাগে নিয়ে আসবো, সবাই একটু টের পাক যে কি ছিল, আমরা তো ভুলে যাই।